হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কিছু কয়েন আমি শেয়ার করবো আজকের এই ভিডিওতে, শুধুমাত্র শর্ট টার্মের জন্য, এগুলো লং টার্মের জন্য কোনো কয়েন না, ঠিক আছে। যারা এখানে শর্ট টার্মের জন্য ইনভেস্ট করতে চান তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। কিছু কয়েনের লিস্ট আমি আপনাদেরকে দেবো আজকের এই ভিডিওতে। মোটামুটি 6-7টা কয়েন আছে আমার কাছে, এগুলোর আমরা দেখবো যে কোথায় এন্ট্রি নিতে পারেন আর কোথায় এখানে আপনার প্রফিট বুক করতে পারেন, ঠিক আছে। এগুলোতে এন্ট্রি নেওয়া ঠিক হবে কিনা সেই সব জিনিস নিয়ে আমরা ওভারঅল আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন, কারণ যে কোনো কয়েনের মধ্যে এখানে ইনভেস্ট করার পরে সেখান থেকে প্রফিট আসলেও সেটা আপনার থাকবে, আর সেখান থেকে লস হলেও কিন্তু সেটা আপনাকেই অ্যাকসেপ্ট করে নিতে লাগবে, ঠিক আছে। এবার চলুন সবার আগে আমরা চলে যাব কয়েনের লিস্টে। যাওয়ার আগে এখানে bitcoin কে একটু দেখে নেবো জাস্ট। দেখুন bitcoin এর মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প হচ্ছে বর্তমানে। এবার কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করার আগে কিছু লেভেল এখানে মনে রাখবেন bitcoin এর মধ্যে। আগে আমরা bitcoin কে দেখে তারপরে কিন্তু কয়েনের মধ্যে ইনভেস্ট করতে লাগে, ঠিক আছে, নাহলে আপনার এখানে লস হয়ে যেতে পারে। তো bitcoin এর উপরে সব কিছু ডিপেন্ড করে, 99% জিনিস যে bitcoin এখানে ডাম্প হলেই কিন্তু অন্যান্য অল্ট কয়েনও হিউজ পরিমাণে ডাম্প হবে। সবার আগে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে 71K যে এই যে এরিয়াটা 71,600 এটা, ঠিক আছে, এটা এখন বর্তমানে একটা সাপোর্ট হিসেবে কাজ করছে, আগে আগে এটা রেজিস্ট্যান্স ছিল। তো এটার উপরে যতক্ষণ bitcoin আছে ততক্ষণ কোনো মানে প্যানিক করার কোনো প্রয়োজন নেই। এমনকি 69K-এর উপরে bitcoin যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত প্যানিক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। 69K-এর নিচে যদি bitcoin যখনই আসবে তখনই এখানে আপনি যদি শর্ট টার্মের জন্য কোনো কিছু কয়েন বাই করে থাকেন, মানে আমি যেটা করতাম আমি বলবো সেখান থেকে এক্সিট নিয়ে নিতে, সামান্য একটু লস করে, ঠিক আছে। কারণ হচ্ছে সামান্য একটু লসের জন্য পরবর্তীতে অনেক বড় লস হয়ে যেতে পারে। তো সামান্য একটু লস অ্যাকসেপ্ট করে এখানে যদি 69K break করে নিচে চলে আসে তাহলে এখানে এক্সিট নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে 69K এমন একটা জোন, এর নিচে আসলে কিন্তু মার্কেট হিউজ পরিমাণে প্যানিক হয়ে যায়। এর আগেও আপনারা হয়তো দেখেছেন যখন এখানে মার্কেট আপনার 69K নিচে আসলো, জাস্ট এখানে 64K এর পরেই যখন এখানে আপনার আরেকবার যখন ডাম্প হলো আপনার 5 এপ্রিল, এখানে যখন 69K break করে 67,700, জাস্ট এখানে আপনার $1,300, জাস্ট একটা $1,300 ডাম্পের জন্য কিন্তু মার্কেট মানে পুরো প্যানিক হয়ে গিয়েছিল, ঠিক আছে। সেটা অবশ্য নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো সেজন্যই বলছি যে 69K যখনই যদি ইনকেস bitcoin ব্রেক করে নিচের দিকে তাহলে ইমিডিয়েটলি মার্কেট থেকে এক্সিট নিয়ে নেবেন, শুধুমাত্র শর্ট টার্মের জন্য, লং টার্মের কথা আমি বলছি না। কারণ এটা নিচে আসলে মার্কেট অনেক প্যানিক হয়ে যাবে। তখন কি 69K নিচে যদি আপনারা 67K আসে কিংবা 66Keও যদি চলে আসে তখন কিন্তু সেই অল্ট কয়েনটাই যেটা আপনি 5% লস নিয়ে বের হয়ে গিয়েছেন সেখানে আপনি আরও এখানে 20% 15% নিচের মধ্যে কম রেঞ্জের মধ্যে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, তখন আবারও সেখানে এন্ট্রি নিতে পারেন। এবার সবার আগে যদি আমরা একটা কয়েন দেখে নিই সেটা হচ্ছে আপনার রোজ, ঠিক আছে। এবার রোজের মধ্যে কী হয়েছে, এটা কিন্তু আপনার একটু পুরনো একটা কয়েন। এবার রোজের মধ্যেও মোটামুটি একটা পাম্প আমরা দেখেছি ডেইলি ক্যান্ডেলে দেখলে একদম মানে বুলিশ আছে, সুপার বুলিশ। তো এটাকে আপনারা স্টপ লস লাগাবেন 0.11-এ স্টপ লস লাগিয়ে আপনারা 0.11-এর উপরে এটাকে অ্যাকুমুলেট করতে পারেন। বর্তমান যে প্রাইস রেঞ্জ আছে এখানেও করতে পারেন, ঠিক আছে, কোনো ব্যাপার না।
এবার এটাকে আপনাদের স্টপ লস আমি বলে দিলাম, স্টপ লস কিন্তু অবশ্যই লাগাবেন 0.11। আর যদি এখানে bitcoin কে যদি লক্ষ্য করেন, যদি 69কে bitcoin ব্রেক করে তাহলে কিন্তু রোজের প্রাইস তখন 0.12 এখানে হয়তো চলে আসতে পারে, তো তখন ইমিডিয়েট এর থেকে এক্সিট নিয়ে নিতে পারেন। এবার 69কে bitcoin ব্রেক করলে কিন্তু এখানে আপনারও 0.10 এই রেঞ্জের মধ্যেও রোজের প্রাইস চলে আসতে পারে, ঠিক আছে। তো আপনারা এখনও এটাকে বাই করতে পারেন সামান্য একটু আপনার এই কারেন্ট প্রাইসের মধ্যে সামান্য ডলার দিয়ে। এবার নেক্সট এটাকে আপনার সেল করতে পারেন ডেইলি ক্যান্ডেলের মধ্যে। এটার যে আপনার 100 ডেইলি মুভিং অ্যাভারেজটা আছে সেটা হচ্ছে 0.14, এই রেঞ্জের মধ্যে এটাকে সেল করে দিতে পারেন। যেহেতু আমরা শর্ট টার্মের জন্য দেখছি তো সেই জন্য এখানে বড় কোনো প্রফিট আশা করবো না, এখন বর্তমানে বাই করে 0.14 রেঞ্জের মধ্যে আমরা এটাকে সেল করে দিতে পারি। এবার তারপরে যেখানে কয়েনটা আমি নিয়েছি সেটা হচ্ছে আপনার ফাইল কয়েন। তো ফাইল কয়েনের প্রাইস এখানে বর্তমানে চলছে আপনার $9 বর্তমানে সামথিং কিছু চলছে। তো এটাকেও আপনারা অ্যাকুমুলেট করতে পারেন, শর্ট টার্মের জন্য বলছি আমি, এই শুধুমাত্র এই মাসের জন্য। এবার এটাকে দেখুন স্টপ লস আপনারা রাখতে পারেন $8, $8-এর মধ্যে স্টপ লস লাগিয়ে $8-এর ওপরে এখানে অ্যাকুমুলেট করতে পারেন। আর নেক্সট এটা টার্গেট রাখতে পারেন, যেখানে লাস্ট এখান থেকে একটা ডাম্প হয়েছিল সেটা হচ্ছে আপনার $9.9, মানে বলতে গেলে প্রায় এখানে $10-এর মতো, একটা কয়েনে $2 করে এখানে আপনার $1 করে প্রফিট হতে পারে, ঠিক আছে। তো এটাকে আপনারা $9.9 এখানে সেল করে দিতে পারেন। উপরের দিকে এটা একটা বড় ধরনের এখানে একটা আপনার রেজিস্ট্যান্স আছে। তারপরে নেক্সট এটাকে যদি ব্রেক করে দেয় তাহলে এটা যে লাস্ট এখানে কয় তারিখে যেন, এটা হচ্ছে আপনার এপ্রিলের 1 তারিখে, এপ্রিলের প্রথম তারিখে $10.03 এখানে চলে গিয়েছিলো, $10.03-এর মধ্যে ওটাকে সেল করতে পারেন। এবার তারপরে যে এখানে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে কোটি। তো কোটির আমি সিগন্যাল একটু আগেই আমাদের প্রিমিয়াম গ্রুপের মধ্যে দিয়েছিলাম, আর ফ্রি গ্রুপের মধ্যে আমি জাস্ট এখানে বাই করতে বলেছি, ঠিক আছে। তো এটা দেওয়ার সাথে সাথেই মার্কেট এখান থেকে উপরে চলে যায়। এখন বর্তমানে তারপরেও এটাকে বাই করতে পারেন আপনারা 0.149, এখানে স্টপ লস দিয়ে এটাকে বর্তমানেও এখানে অ্যাকুমুলেট করতে পারেন, ঠিক আছে। আর এটা টার্গেট রাখবেন মোটামুটি এটা শর্ট টার্মের জন্য 0.19, এটাকে আমরা টার্গেট এখানে বর্তমানে এখানে দেখতে পারি। যদি এই রেঞ্জটাকে ব্রেক করে দেয় 0.18, এখানে একটা আপনার ছোটোখাটো রেজিস্ট্যান্সকে ফেস করবে, কারণ এটা হচ্ছে কোটির 100 ডেলি মুভিং অ্যাভারেজ। তারপরে এখানে নেক্সট যে রেজিস্ট্যান্সকে ফেস করবে সেটা হচ্ছে 0.19, মানে ধরে নিতে পারেন প্রায় 0.2 সেন্ট এখানে আরেকটা রেজিস্ট্যান্সকে ফেস করবে। এবার তারপরে যে কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে ডজ কয়েন। তো ডজ কয়েনের মধ্যে অলরেডি এখানে আপনার পাম্প একটা আমরা দেখতে পাচ্ছি, সব কয়েনই এখন পাম্প করছে, কারণ হচ্ছে আপনার যেহেতু এখানে আপনার bitcoin পাম্প করছে তো সেই জন্য সব কয়েনই কিন্তু এখন বর্তমানে পাম্প করছে, ঠিক আছে। তো ডজের মধ্যেও এখন এন্ট্রি নিতে পারেন, কিন্তু স্টপ লস লাগাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই স্টপ লসের ইউজ করবেন, কারণ স্টপ লস না লাগালে কিন্তু মার্কেট যখন আবার নিচে আসবে তখন কিন্তু বেশি এখানে লস হয়ে যেতে পারে। তো এটাকে বর্তমান যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এই রেঞ্জের মধ্যে বাই করবেন না, কারণ হচ্ছে ডজ কয়েন অলরেডি ব্রেকআউট নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখানে বাই করাটা একটু ঠিক হবে না, কারণ অলরেডি ওপরের মধ্যে আছে, এর প্রায় অনেক লাস্ট যে অল টাইম হাই চলে গিয়েছিলো এই বছরে, সেখানে সেটা তার থেকে সামান্য একটু নিচে আছে। তো এটাকে এই রেঞ্জের মধ্যে বাই করবেন না। যদি এটাকে 0.18-এ পেয়ে যান তাহলে 0.18-এ বাই করতে পারেন, স্টপ লস লাগাবেন 0.165। এবার তারপরে যেখানে কয়েনটা আছে সেটা হচ্ছে আপনার ফ্রন্ট। তো ফ্রন্টের প্রাইস বর্তমানে চলছে $1.02। তো ফ্রন্টের মধ্যে এখানে একটা ব্যাড নিউজের জন্য মার্কেট এখান থেকে ফ্রন্ট যেরকম করে এখানে আপনার মার্কেট পাম্প হয়েছিল 17 মার্চে $3 পর্যন্ত চলে গিয়েছিল, ঠিক আছে। বর্তমানে যেখানে আছে তার থেকে ডবল হয়ে গিয়েছিল, কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা ডাম্পও হয়। এখানে আপনার $3 থেকে মার্কেট ডাম্প করে চলে আসে $1, মানে ভাবতে পারছেন, মানে 60-70%-এর মতো ডাম্প। তো সেই জন্য এটা যেহেতু অলরেডি অনেক ডাম্প হয়ে গেছে, তো এটার মধ্যেও বর্তমান কারেন্ট প্রাইস রেঞ্জের মধ্যে সামান্য কিছু এখানে এন্ট্রি নিতে পারেন। আর নেক্সট এন্ট্রি এখান থেকে নেবেন $1, ঠিক আছে। $1 এন্ট্রি নিয়ে কিন্তু স্টপ লস অবশ্যই লাগাবেন $0.97-এর মধ্যে, জাস্ট একদম ছোট্ট একটা এখানে এসএল, ঠিক আছে, 2-3%-এর মতো একটা এসএল, 0.97-এর মধ্যে অবশ্যই এসএলটার ইউজ করবেন। এবার তারপরে যা আছে সেটা হচ্ছে ডিওয়াইএম ডাইমেনশন। এবার দেখুন যে ডিওয়াইএম যে কয়েনটা আছে, এটা আমি এর আগেও এটাকে আমি বাই করছি, আমার লং টার্মের পোর্টফোলিওর মধ্যেও আছে এটা, আবার শর্ট টার্মের পোর্টফোলিওর মধ্যেও আছে। এটার প্রাইস বর্তমানে চলছে আপনার $5.5। এটার অল টাইম হাই চলে গিয়েছিল, মোটামুটি নতুন কয়েন এটা, অল টাইম হাই চলে গিয়েছিল $9.1, ঠিক আছে। তো অল টাইম হাইয়ের থেকে কিন্তু এখন একদম মানে 50% ডিসকাউন্টও পেয়ে যাচ্ছি। তো এটার মধ্যে আপনারা এন্ট্রি নিতে পারেন। আর যদি এর মধ্যে লং টার্মের জন্য এখনও এন্ট্রি না নিয়ে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই ডিওয়াইএম এর মধ্যে কিছু হলেও এখানে ইনভেস্ট করে রাখতে পারেন লং টার্মের জন্য। আর শর্ট টার্মের জন্য আপনি এখন বাই করতে পারেন। আর যদি আপনি লং টার্মের জন্য নেন তাহলে স্টপ লসে লাগানোর কোনো প্রয়োজনই নেই, কিন্তু শর্ট টার্মের জন্য নিলে দুটো রেঞ্জের মধ্যে এটাকে বাই করবেন। একটা হচ্ছে $5.5 কারেন্ট প্রাইসের মধ্যে, আর সেকেন্ড এখানে বাই করবেন মোটামুটি $5.1-এর মধ্যে বাই করতে পারেন, ঠিক আছে। কিন্তু এসএল লাগাবেন অবশ্যই $4.86-এর মধ্যে। যদি আপনারা শর্ট টার্মের জন্য নিয়ে থাকেন, আমি বারবার করে বলবো আবারও কিন্তু এসএল লাগাবেন 4.86-এর মধ্যে এসএল লাগাবেন, ঠিক আছে। এবার তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার আডা কার্ডানো, ঠিক আছে। তো কার্ডানোর মধ্যে তেমন কোনো পাম্প আমরা এখানে দেখতে পারিনি। কার্ডানো কি দেখুন, এইসব কয়েনগুলো না মানে এগুলো লং টার্মের জন্যই বেস্ট হয়, আর এগুলোর মধ্যে প্রফিট হলেও কিন্তু প্রফিট হওয়ার চান্সও একটু কম থাকে। হ্যাঁ, প্রফিট হবে কিন্তু সেরকম প্রফিট হবে না, কিন্তু এখানে আবার আপনার রিস্কও অনেক কম থাকে, ঠিক আছে, এইসব কয়েনের মধ্যে। মানে অলরেডি এগুলো আপনার এস্টাবলিশ কয়েন, আডা বলুন, তারপরে ডট বলুন, ম্যাটিক বলুন, এগুলো এস্টাবলিশ কয়েন, সেই জন্য এর মধ্যে আপনার রিস্ক কম থাকে। যেমন ডিওয়াইএম আছে, কিন্তু এটা কিন্তু এখনও আপনার এস্টাবলিশ কয়েন না, ঠিক আছে। মার্কেটের মধ্যে জাস্ট নতুন এসেছে, 2-3 মাস হলো এসেছে। তো মার্কেটের মধ্যে আগে 1-1.5 বছর দেখুক, সার্ভাইভ করুক, তারপরে এখানে আমরা ধরে নিতে পারবো যে এটাও একটা এস্টাবলিশ কয়েন, ঠিক আছে। তো আডা, ম্যাটিক এইসব কয়েনগুলো আছে, এগুলো আপনার এস্টাবলিশ কয়েন, তো সেই জন্য এগুলোর মধ্যে শর্ট টার্মের জন্য খুব একটা পাম্পের এখানে আসা মানে করবেন না। কিন্তু তারপরেও যেহেতু এর মধ্যে কোনো পাম্প হয়নি, 0.60 মধ্যে একটা এন্ট্রি নিতে পারেন, কিন্তু এসএল অবশ্যই লাগাবেন 0.55 রেঞ্জের মধ্যে। সো গাইস, এই ছিল কিছু কয়েনগুলোর মধ্যে এন্ট্রি নেওয়ার আগে অবশ্যই আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন, আর ডলার কস্ট অ্যাভারেজ করবেন, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে তারপরে কিন্তু এন্ট্রি নেবেন, নাহলে কিন্তু এখানে হিউজ পরিমাণে লস হয়ে যেতে পারে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.